আচ্ছা, এটা হচ্ছে মনে হয় মসলিন। এটা তো মেয়েদের খুব পছন্দের একটা শাড়ি। আপনি একটু এখানে নিয়ে আসেন, কিছু দেখি। এইভাবে একটা আছে স্টোন। এই শাড়িটা তো সত্যিই অনেক সুন্দর। আচ্ছা, আমি লাইভ শেষে অবশ্যই শাড়িটা আমি কিনবো, কারণ এত সুন্দর শাড়ি, আল্লাহ, এটা তো মানে মিস করা যাবে না। তো আমি ডিফারেন্ট ডিফারেন্ট, আমি একটা পরেও আছি, এখানেও আছে। আর পুরো সবটা একবার আপনারা দেখাই দেন যে কত মৌসুমগুলোতে খুব মানে মানে টেনশন হয় যে একটু ঝকমক বা একটু ডিজাইনার ড্রেস না হলে কেমন করে হয়, তার জন্য অবশ্যই এটা। আর এই ধরনের যে তারপরে এখানে মেয়েদের অর্নামেন্টস আমরা ওইখানে দেখি, চলেন ঘাটাঘাটি করি অলওয়েজ আমরা, মানে ফ্রেন্ডসদের সাথে আমরা বলি। স্টার্ট হয়েছে মিসেস, আমি তার নামটা ধরি, মিসেস বন্দনা লুথরা
একে তো বাল্কি ফিগার হওয়ায় অনেক কটাক্ষের শিকার হয়েছিলেন অপু। অন্যদিকে।
কালেকশনে। ও, সবচেয়ে বড় কথা, আমরা সবসময় ফ্যাশনের ভিড়ে আমরা ভুলেই যাই যে আমাদের বাসায় মুরব্বীরা আছেন, তাদের চিন্তা আমরা করি না। আমরা অলওয়েজ বলি যে কোথায় ভালো কালেকশন হচ্ছে, কোথায় একটু ডিফারেন্ট হচ্ছে, এটা আমরা খুঁজি। তো তার জন্যে আজকে আমি মেহজাবিনের ফটোশুটে আছি। আর মেহজাবিনের ফটোশুট এই জন্য আমি করলাম কারণ আমি